সন্ধে নাগাদ সোনামুড়ার পুটিয়া সীমান্তে বিএসএফ এর গুলি। ফেন্সিং বেড়ার পাশে ঘটে এই গুলিকাণ্ড। গুলিকাণ্ডে গুরুতর আহত হয়েছেন অল্প বয়সী যুবক রনি মিয়া। গলা হয়ে কানের পাশে লেগেছে গুলির আঘাত। গুরুতর আহত অবস্থায় বিএসএফ জওয়ানেরা তাকে উদ্ধার করে নিয়ে আসে হাসপাতালে। আহত যুবককে প্রাথমিক চিকিৎসা পর্ব সেরে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে স্থানান্তর করে দেন চিকিৎসকরা। ঘটনা নিয়ে চিকিৎসক সহ আহত যুবকের এক আত্মীয় কি জানাচ্ছেন শোনাবো।
একটা পেশেন্ট নিয়ে এসেছে বিএসএফ এর গাড়ি, আক্তারু জামান রনি, 24 ইয়ার্স, পুটিয়া থেকে নিয়ে আসা হয়েছে। পেশেন্টের গানশট ইনজুরি ছিল, ফেসের রাইট সাইডে এবং নেকের থেকে ইনজুরিটা ফেসের রাইট সাইড অব্দি ছিল, গানশট ইনজুরি পাওয়া গেছে। তো এটা তো পেনিট্রেটিং ডিপ ইনজুরি, তো এদিকে ইনিশিয়াল ড্রেসিং ম্যানেজমেন্ট করার পর পেশেন্টটাকে জিবিতে ট্রমা সেন্টারে রেফার করা হয়েছে।
কিরকম?
আচ্ছা আচ্ছা, বিএসএফ গুলি করছে?
বিএসএফ গুলি করছে।
কি কারণে গুলি করছে?
গোলার মধ্যে মনে হয় একটু আইতো যাইতো লইছিল, খালি একবার খালি কিছু ছিল না।
যে আহত হয়েছে এর নাম কি?
রনি।
রনি।
হ্যাঁ।
টাইটেল?
টাইটেল মিয়া।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
গতটা হচ্ছে পেনচিনো।
এর অবস্থা কোন গুলি লাগছে? কোন
দূর।
কটা গুলি করছে?
একটা একটা।
একটা গুলি করছে না?
কোনখানে রেফার করছে?
পুটিয়া।
না না,
না, রেফার করছে জিবি।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।